খুশবু কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজ নিয়ে চলে এসেছি দুর্দান্ত আরেকটা মিষ্টির রেসিপি নিয়ে। আর এই মিষ্টিটার নাম হলো বালুশা মিষ্টি। এটা তোমরা হয়তো খেয়ে থাকবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা বলে দিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বোল। এই বাটিটির সমান এক বাটি নিয়ে নিয়েছি ময়দা। এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিলাম, বেকিং সোডা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো ঘি। এখানে আমি 2-3 চামচের মতো ঘি ব্যবহার করেছি। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা দেখো ভালোভাবে মিক্স হয়ে গেছে। এর মধ্যে আর একটু পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। তারপরে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার দেখো এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দই। আমি এখানে টক দই ব্যবহার করেছি। এখানে প্রায় আমি 2 চামচের মতো দই ব্যবহার করেছি। তবে টক দইটা অবশ্যই দিয়ে দিতে হবে। তারপরে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে যেই পৌঁছায়। একটা ডো বানিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। ঠিক এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। এরপর আমি হাতে করে এরকমভাবে দেখো অমসৃণ করে দিচ্ছি, তাহলে কিন্তু বালুশাটা ভালো হবে। তো দেখো ঠিক আমি এরকম বানিয়ে নিয়েছি। একেবারে এইরকম বানিয়ে নিতে হবে। এরপর আমি ওই পাত্রে এটাকে রেখে দিলাম। তারপরে এটাকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে। এরপর আমি দেখে নেব এরকমই ডোটা হতে হবে। এরপর আমি এই যে ডোটা রয়েছে সেটা থেকে আমি লিচিটা কেটে নিচ্ছি। এরকমভাবে প্রথমে গোল করে নিচ্ছি। গোল করার পর আঙুল দিয়ে এরকমভাবে দেবে বানিয়ে নিতে হবে। তো দেখো একদম বালুশার শেপটা দিয়ে দিয়েছি। এরকমভাবে সবগুলোকে বানিয়ে নিতে হবে।
তো দেখো ঠিক এরকমভাবে বালুশাহী আমি শেপ দিয়ে দিয়েছি। তো সবগুলোই আমি বানিয়ে নিয়েছি আর সবগুলো একসঙ্গে দেখতে কত সুন্দর লাগছে। এরপর আমি শিরাটা রেডি করে নেব। 15 মিনিট পর দেখো শিরাটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি বালুশাহ মিষ্টিটাকে ভেজে নেবো। তো তার জন্য গ্যাস ওভেনে আমি আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে এরপরে দিয়ে দেবো তেল। তো দেখো এর মধ্যে কিন্তু আমি তেলটাও দিয়ে দিয়েছি আর তেলটা এখন প্রায় গরম হয়ে এসেছে। তো ঠিক এরকম অবস্থাতে আমি সেই বালুশাহ মিষ্টিগুলোকে দিয়ে দেবো। এরকমভাবে ধীরে ধীরে এক এক করে ছেড়ে দিতে হবে। আর সঙ্গে সঙ্গে দেখো কত সুন্দরভাবে এটা ফুটতে শুরু করে দিয়েছে। এরকমভাবে একবার ছাঁকিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। এরপর আমি এটাকে উল্টে দেবো। তো এরকমভাবে ধীরে ধীরে কিন্তু আমি এটাকে উল্টে দিচ্ছি। আর দেখো একদম বালুশাহ মিষ্টির মতন লাগছে না দেখতে? তো তাই তোমরা একবার হলেও এই মিষ্টিটা ট্রাই করে দেখবে। তো কিছুক্ষণ সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখো 15 মিনিট পর মনে হচ্ছে একদম এটা রেডি হয়ে গেছে। যেহেতু এটা রেডি হয়ে গেছে তাই আমি এটাকে তুলে নেব। তো একটা পাত্রে আমি এটাকে তুলে নিচ্ছি। আর যেন আরেকটা কাজ করতে হবে, তেল ছড়ানোর পরে কিন্তু এই বালুশাহ মিষ্টিটাকে সেই শিরার মধ্যে দিয়ে দেবো। আর শিরাটা কিন্তু এখন গরম অবস্থায় থাকতে হবে, মানে গ্যাসটা আমি লো ফ্লেমে দিয়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর দেখো একদম এটা ফুলে ডবল হয়ে গেছে। আর আমি কিছু বাদাম দিয়ে ওপরে ওপরে সাজিয়ে দিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তাই একবার হলেও তোমরা এটাকে ট্রাই করে দেখবে কত সুন্দর হয়েছে। দেখো ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আশা করছি তোমাদের সবাইকে এই মিষ্টি রেসিপিটা ভালো লাগবে। তো তোমরা একবার হলেও এই মিষ্টিটা ট্রাই করে দেখবে, আমার মনে হচ্ছে তোমাদেরকে অসাধারণ লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করেও যাবে।